নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো ছানার নিরামিষ একটি তরকারি বা ছানার ডালনা। অপূর্ব খেতে হবে। আমি একটা মশলা তৈরি করে এই ছানার ডালনাটা তৈরি করব, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। ভাত, পোলাও, রুটি, পরোটা সবের সঙ্গে কিন্তু অপূর্ব খেতে লাগবে। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ থেকে ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। তারপর ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে যেন ভিনেগারের গন্ধটা না থাকে। সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়ে আমি ছানাটা একটা বলে নিয়ে নিচ্ছি। এবার এতে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, কিশমিশ কুচি, আর দিয়ে দেব 2 চামচ ময়দা, এতে করে বাইন্ডিংটা ভালো হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো চিনি, গরম মশলা গুঁড়ো দিয়ে দেব অল্প সামান্য। এবার সমস্তটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। এভাবে যদি আপনারা ছানা কাটান আর এভাবে জল ঝরিয়ে রান্না করেন তাহলে কিন্তু অপূর্ব খেতে লাগবে। সমস্ত ছানাটাকে আমি মাখিয়ে নিয়েছি দেখুন। এবার এখান থেকে ছোট ছোট আমি ছানার ডো বের করে নেব। তারপর এরকম গোল শেপ দিয়ে একটু চ্যাপটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে দিয়ে নিতে পারেন। দেখুন সমস্তগুলোকে আমি এরকম গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি, এতে করে দেখতে খুব সুন্দর হবে। সবগুলো আমার করা হয়ে গেল। এবার অল্প একটু ময়দা আমি বলে নিয়ে আমি এই বলগুলোকে একটু ময়দায় গড়িয়ে নেব। এতে করে ছানাটা যখন আমি তেলে ভাজবো তখন খুলে যাওয়ার ভয় থাকবে না। এই স্টেপটা কিন্তু অবশ্যই করেই ফলো করতে হবে। সমস্তগুলোকে আমি এরকম ময়দা একটু গড়িয়ে নিয়েছি দেখুন। এবার রান্না করতে চলে যাব। তার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেরা স্বাদ অনুসারে দেবেন, 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, 5-7টা কিশমিশ আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে কয়েকটা কাজু, আমি ভাঙা কাজু এখানে ব্যবহার করেছি 10-12টার মতো। আর এখানে আমি ছানা দিয়ে দেব প্রায় 1 টেবিল স্পুনের মতো। এখানে আমি যে ছানাটা কাটিয়েছিলাম সেখান থেকে একটু ছানা রেখে দিয়েছিলাম, সেই ছানাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা জিরে হাফ চামচ পরিমাণ। এবার এটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন আমার মশলাটা কিন্তু একদম রেডি। এবার রান্না করার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম।
এবার তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা আর তেলটা ভালো করে গরম করে নিলে তাহলে কিন্তু সুন্দরভাবে ছানার বলগুলোকে ভাজা যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আঁচটাকে মিডিয়ামে রেখে এবার আমি একে একে সমস্ত বলগুলোকে ছেড়ে দিচ্ছি। বেশ লাল করে ভেজে তুলতে হবে। খানিকক্ষণ পর নেড়ে চেড়ে এপিট ওপিট করে যখন লাল হয়ে যাবে এরকমভাবে তখন তুলে নিতে হবে। একই রকমভাবে আমি বাদ বাকি বলগুলোকেও ভেজে নিচ্ছি। খুবই সহজ একটি রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দেবেন। এবার দেখুন ওই তেলেতে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আর বাটি ধুয়ে খানিকটা জলও দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো। যেহেতু আমি ধনে দিইনি মশলা করার সময় সেহেতু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগবে। মিষ্টি দিলে একটু খেতে মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে এরকম তেল ছেড়ে আসা অবধি। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে সে সময়তে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর অবশ্যই করে অল্প পরিমাণে জল দেব, কারণ ছানা সেদ্ধ হতে খুব একটা জল সময় লাগবে না, তাই পরিমাণ বুঝে জলটা দিয়ে নিতে হবে, কারণ রেসিপিটা মাখো মাখো খেতেই কিন্তু বেশি ভালো লাগবে। সমস্ত ছানার বলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি মিনিট 5 রান্না করে নেব। 5 মিনিট পর দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে আর ছানাটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে সবটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা নামানোর আগে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়েও নামাতে পারেন। রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। অবশ্যই এই রেসিপি অনুযায়ী আপনারা নিরামিষ দিনে ট্রাই করুন আর কমেন্ট বক্সে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।